আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, ইউসুফ নামে এক ভাই জানতে চাইছেন যে আমার ভাই একজন ভালো হাফেজ, সে রীতিমতো কোরআন সকাল সন্ধ্যা তেলাওয়াত করে, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় কখনো কখনো কোরআনের উপর ঘুমিয়ে পড়ে এবং কখনো কখনো কোরআন খোলা রেখে কথা বলতে দেখা যায়। এই কাজগুলো কেমন অপরাধ এবং কোরআন তেলাওয়াতের আদব সম্পর্কে জানতে চাই। ভাই ইউসুফ যে উনি যে জিনিসটা জানতে চাইছেন সেটা হলো কোরআন সম্পর্কে, কোরআন আদব সম্পর্কে। আসলে অনেক সময় আমাদের দেখা যায় যে অনেক আমাদের মধ্যে অনেকে কোরআন পড়তে পড়তে অনেক সময় ঘুমিয়ে যায়, নতুবা কোরআনের উপরে ঘুমিয়ে পড়ে, কোরআন খোলা রেখে কথা বলতে দেখা যায়। এগুলো অনেক সময় অনেক জায়গাতে আমরা দেখতে পাই। আসলে কোরআন মাজিদ এটা আল্লাহ তাআলার কালাম, এটার সম্মান, এটার আদব, এটার গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক। তো সুতরাং আমরা যখন কোরআন তেলাওয়াত করব তখন কোরআন তেলাওয়াত করার ক্ষেত্রে আমাদেরকে কিছু আদবের দিকে লক্ষ্য করতে হবে, যে আদবগুলা আমাদের লক্ষ্য করা একেবারেই জরুরি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম এটা সর্বশ্রেষ্ঠ কালাম। এই কালাম যখন আমরা পড়ব, এই কোরআন যখন আমরা পাঠ করব, পড়ব, তখনই আমরা কোরআনের আদবের দিকে আমরা লক্ষ্য রাখব। সে আদবগুলোর মধ্যে এক নম্বর একটা আদব হলো মন মস্তিষ্ক সজাগ অবস্থায় পূর্ণ আগ্রহ ভরে তেলাওয়াত করা। দুই নম্বর, ঘুমের চাপ থাকা অবস্থায় তেলাওয়াত না করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের মধ্যে যখন কেউ রাতে নামাজ পড়তে দাঁড়ায় এবং ঘুমের কারণে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে তার জিহ্বা মুখে অনেক সময় শব্দ আয়াত আটকে যায়, তাহলে সেক্ষেত্রে নিয়ম হলো যখন ঘুমের চাপের কারণে হয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তাহলে তোমরা কোরআনকে পাঠ বন্ধ করে তোমরা ঘুমিয়ে পড়বে। এবং তিন নম্বর যেটা, সেটা হলো কোরআন মাজিদের উপর মাথা বা অন্য কোনো অঙ্গ দ্বারা ভর না দেওয়া। চার নম্বর, তেলাওয়াত চলাকালে একান্ত প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলা থেকে বিরত থাকা। আমাদের একান্ত কোনো প্রয়োজন যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আলাদা, কিন্তু আমাদের একান্ত প্রয়োজন ছাড়া আমরা কারোর সাথে কথা বলবো না যখন আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি, কোরআন মাজিদ যখন আমরা তেলাওয়াত করব। কারণ হযরত নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন তেলাওয়াত করতেন তখন তিনি কোরআন তেলাওয়াত শেষ করা পর্যন্ত কখনো উনি কারোর সাথে কথা বলতেন না। এটা হযরত নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজেই বলতেছেন। তাহলে সাহাবাই কেরামদের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় যে ওনারা কোরআন পাঠকে, কোরআনের প্রতি কতটুকু গুরুত্ব দিতেন এবং কোরআনের আদবটা কতটুকু রক্ষা করতেন। তাহলে আমরা যদি এই সমস্ত আদবগুলোর দিকে লক্ষ্য করি তাহলে আমাদের ঘুম আসতে পারে, নতবা আমরা হয়তো আমাদের জরুরি ভিত্তিতে কোনো কথা বলতে হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কোরআন পাঠটাকে বন্ধ রাখবো, কোরআন পাঠটাকে আমরা স্থগিত রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে এবং আদব রক্ষা করে যাতে করে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআন পাঠ করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক।